তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি গো। আর আজকে হচ্ছে সেই দিনটা, যে দিনটা হচ্ছে আমাদের নিরামিষ খাবার দিন। তো হচ্ছে সেটা হচ্ছে শনিবার আজ। তো শনিবারে জানো আসলে আমার বেশি চিন্তা হয় যে নিরামিষ রান্না কি করব কি করব। তো ভাবছি খিচুড়ি করে ফেলি। বাইরে হচ্ছে বৃষ্টিও পড়ছে, মেঘলা মেঘলা ওয়েদার, খিচুড়ি আলু ভাজা এসবই করে ফেলি। তো চলো সেটাই শুরু করে দিই রান্নাটা করা। আর এদিকে হচ্ছে আমি সব গুছিয়ে রেখে দিয়েছি আর কি। এদিকে জামা কাপড় সব ঘরে মেলা, এগুলো দেখি একটু বার করব। বাইরে একটু ফাঁকা ফাঁকা আছে আর কি, হাওয়াটা দিচ্ছে, যেটুকু আর কি হয় শুকনো হবে, তারপর আবার ঘরে মেলবো, কি আছে তাই না? বর্ষার দিন কিছু তো করার নাই। এই দেখো এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল নিয়েছি বাটিতে, আর হচ্ছে নিয়েছি মুগ ডাল আর মটর ডাল। তো চলো গ্যাসটা জ্বালাই, কড়াইটা বসাই, মুগ ডালটা ভাজি একটু, মুগ ডালটা একটু ভেজে নিতে হবে। তো চলো প্রথমে একটু হালকা তেল দিলাম ডালটা ভাজার জন্য। এই চালটা তো খিচুড়ি করব, আর এই চালটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ভেজাবো, ভিজিয়ে রেখে দেবো। এটা দুধ দিয়ে প্রথমে ভিজে যাবে, তারপর মিক্সি দিয়ে পিষে ওটাকে গুঁড়িটা বানিয়ে তারপর ওকে দুধ দিয়ে আর কি চিনি দিয়ে একটা পিঠের মতো করে দেবো, বিকেলে খাওয়া হয়ে যাবে, টিফিন হয়ে যাবে আর কি। আর শনিবার তো, শনিবার এটা ওটা বানিয়ে দিই বেশি, কারণ শনিবারটা নিরামিষ খাওয়া হয় ওই জন্য। তো চলো ডালটা আমি দিই কড়াইয়ের মধ্যে, দিয়ে এটা একটু ভাজি। আর এই যে ডালটা হচ্ছে ভাজা হয়ে গেছে, মুগ ডাল। আর এখন হচ্ছে এটা মটর ডাল মিক্স করে দিলাম। এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, এটাও দিয়ে দিলাম। বেশি হবে নাকি কি জানি, খিচুড়ি বেশি হয়ে গেলে আবার খাওয়ার লোক হবে না। এটা আবার দিয়ে দিয়ে দিই, এটা পিঠে হবে, থাক। আর এখানে হচ্ছে আদা কাঁচা লঙ্কা সব আর কি রেডি করব। এখন ওই আদা কাঁচা লঙ্কা সব একটু কেটে তারপর মিক্সি দিয়ে ওটাকে পিসবো, দিয়ে তারপরে খিচুড়িতে দিতে হবে, টমেটো দিতে হবে।
তো চলো রান্নাটা বসিয়ে দিই, হয়ে যাক। আর এদিকে আলু ভাজবো, আলুটা কাটবো, চলো। আর এখানে হচ্ছে দেখো, এই দেখো, এই হচ্ছে কাবলি ছোলা ভেজানো আছে। এটা আবার পনির দিয়ে তরকারি হবে, নিরামিষ কাবলি ছোলা, চানা পনির, তাই না? এই দেখো জলটা গরম হয়েছে, হ্যাঁ গরম হয়ে আসছে, আর একটুখানি আছে, ভালো করে গরম হোক। চলো সব জোগাড় হাতের সামনে রেডি করে রাখি, আদা টাদা যা যা আছে, তেজপাতা সব। এই চালটা আবার ভিজিয়ে রাখি ধুয়ে, এটা ভিজে থাক। তো এদিকে দেখো চালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে আর জলও দিয়ে রাখলাম। তাতে কী হবে, চালটা ভিজবে, ভিজুক এখানে, ও ভিজতে থাক। কড়াইটা এখন এর উপরে থাক, এখানে হোক। ততক্ষণে আমি যাই আদা কাঁচা লঙ্কা টমেটো সব রেডি করি। এদিকে দেখো আমি হচ্ছে আদা কাঁচা লঙ্কা আর হচ্ছে গোটা জিরে ধুয়ে রেডি করে রেখেছি। এটা এখন আমি মিক্সি দিয়ে পিসবো। আর হচ্ছে এখানে টমেটো বের করে রেখেছি, তো আর হচ্ছে তেজপাতা বার করব। আর দেখো গোটা জিরে দিলাম কেন, গোটা জিরে বাটা দিয়ে তরকারি যদি করা হয় তো এর একটা আলাদা টেস্ট হয়, তাই না? তো আমি যখন সে বাটবই আদা কাঁচা লঙ্কা, তো গোটা জিরেটাই দিয়ে দিই, তাই গোটা জিরা ধুয়ে দিয়ে দিয়েছি। আর একটু বেশি করে করে নিলাম, খিচুড়িতেও দেবো আর পনিরের তরকারি হবে, দুটোর আর কি একসাথেই মশলাটা রেডি করব। এখানে হচ্ছে দেখো হচ্ছে, তো চলো রান্নাটা করি তাড়াতাড়ি করে। এদিকে হচ্ছে দেখো আমি কাবলি ছোলাটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি আলু কাটতে যাব। এই কাবলি ছোলা আর ইয়ের সাথে পনিরের সাথে যে আলু দেবো সে তার রেডি করতে হবে, তারপর আলু ভাজা করতে হবে। আর এখানে হচ্ছে দেখো খিচুড়িটা হয়ে গেছে, এখন হচ্ছে সাতলানো হয়ে গেছে। এখন হচ্ছে শুধু যেটা বাকি সেটা হচ্ছে ঘিটা দেবো। তো ঘিটা গলতে দিয়েছি, ঘিটা গলুক তারপর দেবো। তো চল সব রেডি করি আবার।
এটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আলু ভাজা কাটা আছে, কেটে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে পনিরটা বের করে পনিরটা পিস পিস করে সুন্দর করে কেটে নিয়েছি। তো চলো এখন এই সিদ্ধটা নামাই, তরকারিটা করি। পনিরটা আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এখানে দেখো আর একটু সুন্দর করে টেস্ট করার জন্য একটু হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে তারপর পরে হচ্ছে এখানে কুচো কুচো করে একটু ধনে পাতা দিয়ে দিলাম, যাতে আর একটু টেস্টটা বেশি হয়, খেতে আরও ভালো লাগে। এই দেখো, ব্যাস, তাহলে পনির চানা আলু দিয়ে তরকারিটা আমার হয়ে গেল এসে। এখন হচ্ছে আমি আলুটা ভাজাটা বসাবো। চলো, আলু ভাজাটা অনেকক্ষণ ধরে অপেক্ষা। এখানে হচ্ছে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, আর একটু হলে আলু ভাজাটা হয়ে যাবে, মোটামুটি হয়ে এসছে। আর এইখানে হচ্ছে এই যে পনির চানার তরকারি কমপ্লিট। আর হচ্ছে পাঁপড় ভাজবো, তো পাঁপড়টা এখন থাক, পাঁপড়টা এখন ভাজলে নরম হয়ে যাবে, কারণ আমার ছেলে ওর বাবা কেউ ঘরে নেই এখন, কখন আসবে খাবে তার নাই ঠিক। তা চলো খেয়ে দেওয়ার পর বিকেলে আসছি। এদিকে দেখো আমার আলু ভাজাটা প্রায় হয়ে এসছে।
এরপর আমার ছেলেটা ঘরে আসুক, এখন আমি হচ্ছে বসে থাকবো, শুয়ে থাকবো আর একটু ফোন ঘাঁটবো। আর হচ্ছে ছেলে আর ওর বাবা আসবে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো দেখা হচ্ছে এরপর একবারেই বিকেলে।
আর এটা হচ্ছে বিকেল হয়ে গেছে, বিকেলে ভাবলাম পিঠে করবো, কিন্তু আমার ছেলে বলে মা আমাকে একটু বাটি সাপটা পিঠে করে দাও, অনেক দিন হয়েছে বেশ বাটি সাপটা পিঠে খাওয়া হয়নি, সেই শীতকালে বাটি সাপটা পিঠে আর কি করে দিয়েছিলাম। তাই ওই যে একটু সুজির পুর করলাম, সুজির পুর করে আর হচ্ছে বাটি সাপটা পিঠে আর কি ছেলেকে আমার বানিয়ে দিচ্ছি, কারণ বাচ্চাদের পছন্দই পছন্দ, তাই না, ওদের জন্য সবই। ওর যখন পছন্দ বাটি সাপটা পিঠে খাওয়ার, তখন ভাবলাম যে না ওর পছন্দটাই আর কি করি, কারণ মা তো।